দোয়া মুমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের নেক চাওয়াগুলো পূর্ণ করেন, সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের মহান প্রভু চিরঞ্জীব ও অতি দয়ালু। যখন তার কোনো বান্দা তার প্রতি হাত উঠায় তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর তেরোশো কুড়ি। সুতরাং আমরা দোয়া থেকে বিমুখ হতে পারি না। এখানে এমন এক দোয়া তুলে ধরছি যেটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষতি পুষিয়ে আরও ভালো কিছু দান করবেন। দোয়াটি হলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া খলিফ লি খায়রান মিনহা। অর্থ, নিশ্চয়ই আমরা সকলে আল্লাহর জন্য এবং আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। হে আল্লাহ, আমাকে এই মুহূর্তে এই মুসিবতে উত্তম প্রতিদান দান করুন এবং এতে আমি যা হারালাম এর চেয়ে উত্তম বস্তু দান করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কারো উপর কোনো মুসিবত আপতিত হলে এরপর সে উক্ত দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে মুসিবতের কারণে সওয়াব দান করবেন এবং সে যা হারিয়েছে তার চেয়ে উত্তম বস্তু দান করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর উনিশশো আঠেরো। মূলত এই দোয়াটি করেছিলেন উম্মুল মুমিনিন হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দোয়ার পর তিনি স্বামী হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছিলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার স্বামী আবু সালামা ইন্তেকালের পর আমি উক্ত দোয়াটি পাঠ করলাম। এরপর আল্লাহ তাআলা আমাকে তার চেয়ে শ্রেষ্ঠ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করলেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর ষোলো হাজার তিনশো চুয়াল্লিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো আঠেরো।